ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Thank you ভাই, আসসালামু আলাইকুম। তো ভাঙতি নাই ভাইয়া আমার কাছে 50 টাকা, এগুলো খুচরা তো আপনাকে দিলে বেঁচে যাবো আবার। আপনার কাছে ভাঙতি নাই? আছে 50 টাকা এখন দিলে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
আরে একটা মেডিসিন অর্ডার দিছিলাম যে, এ আমারে কল দেয় না, আমি ওরে কল দিছি, ও বাইক জমা লাগে আমি কল দিছি।
আচ্ছা, হ্যাঁ, Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম। সময় এখন দুপুর 2:15, যাচ্ছে হচ্ছে এক এখান প্রতিদিনের মতন ওখান থেকে তেল পুড়ে দেন স্টার্ট করবো। আরেকটা কথা ভাই, রাইড শেয়ার হচ্ছে ভালো খারাপ মিলিয়ে রাইড শেয়ার। এমন না যে প্রতিদিনই আপনার ভালো যাবে, আবার এমনও না যে প্রতিদিনই আপনার খারাপ যাবে। সব কিছু মিলে হচ্ছে রাইড শেয়ার। এটার জন্য ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। অনেকে দেখলাম যে মোটামুটি ঘন্টা 2 ঘন্টা বসে থাকলে অনেক গালিগালাজ করে, বকাঝকা করে। তো এইগুলো আসলে মোটেও উচিত না। আপনার রিজিকে যতটুকু আছে আপনি ততটুকুই পাবেন। চলুন তাহলে আগে ফার্স্ট ট্রিপটা নিয়ে দেন হচ্ছে আবার কথা বলতে। এখানে প্রায় 15 মিনিট বসার পর একটা ভাইকে পাইলাম। ভাইটা যাবে হচ্ছে কোর্ট বিল্ডিং। ওনাকে আমি ভাড়া বলছিলাম 120 টাকা, উনি আমাকে দিবে বললো 100 টাকা। তো ওই জন্যই রাজি হয়ে গেলাম, ওনাকে নিয়ে যাচ্ছি। এই জন্য গাড়ি চালাতে হবে প্রায় 7.5 কিলো। আজকে মোটামুটি রাস্তা ফাঁকা আছে কোটা আন্দোলনের কারণে। যেটা বলছিলাম আসলে ভাই, ভাড়া নিয়ে কেউ গালিগালাজ করেন না আল্লাহর হস্তে, কারণ এগুলো তো সম্পূর্ণ রিজিকের উপর ডিপেন্ড করে। আপনার রিজিক যতটুকু আছে আপনি ততটুকুই পাবেন। এমন না যে গালি দিলে আপনি অনেক টাকা কামাই ফেলবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
3:05 এইমাত্র ভাইটাকে নামাই দিলাম। এখন হচ্ছে হাজারিগুলির মুখে দাঁড়াবো, দিয়ে ওখান থেকে দেখি পরের ট্রিপটা পেতে কতক্ষণ লাগে। আর এই ভাইটাকে নামাইতে আমার কাটাকাটা 15 মিনিট লাগছে। আজকে এদিকে মোটামুটি জ্যাম ট্যাম নাই, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে পারছি। সময় এখন 3:15, প্রায় 5 মিনিট বসার পর একটা ভাই আসলো। ভাইটা যাবে হচ্ছে আপনার নেভি হসপিটাল গেট। ওনাকে আমি ভাড়া বলছিলাম 180 টাকা, উনি বললো যে ভাই আমি আপনাকে 140 টাকার বেশি 1 টাকাও দিব না। এর মধ্যে এখানে যে পরিমাণ রোদ পড়ছে, ভাবলাম যে আর বসে না থাকি, গরমের মধ্যে বসে থাকতেও খারাপ লাগতেছিল। তো যেটা কিছুক্ষণ আগে বলতেছিলাম ভাই, ভাড়া নিয়ে কেউ গালিগালাজ করেন না ভাই, সম্পূর্ণটাই রিজিকের উপর আপনি ডিপেন্ড করেন। এমন হইতে পারে আপনি 2 ঘন্টা 1.5 ঘন্টা বসে আছেন, 2.5 ঘন্টা বসে আছেন, একটা যখন চক্কর লাগবে মোটামুটি দেখবেন যে আপনার কাভার হয়ে যাবে। অনেকেরই দেখি আপনার রাস্তার মধ্যে গালিগালাজ করে, এটা আসলে শুনতেও অনেক খারাপ দেখা যায়।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ভাইটাকে মাত্র নামা দিলাম, প্রায় সময় লাগছে 25 মিনিট মতন, 22 মিনিট 23 মিনিট লাগছে। আর গাড়ি চালাইছি কাটাকাটি 10 কিলো। এখন হচ্ছে চলেন সিমেন্ট ক্রসিং দাঁড়ায়, না হলে হচ্ছে কেপিজেড মোড়ে দাঁড়ায় দেখি পরের ট্রিপটা পাইতে কতক্ষণ লাগে। সিমেন্ট ক্রসিং আর দাঁড়ায় নাই, পরে ভাবলাম যে কেইপিজেড চলে আসি, ওখানে রাইডার বেশি ছিল, চিন্তা করলাম ওখান থেকে হয়তো ট্রিপ পাবো না। তো সিমেন্ট ক্রসিং প্রায় 30 মিনিট দাঁড়ানোর পর একটা ভাই আসলো, এখানেও গরম পড়তেছে। ভাইটা যাবে হচ্ছে নিউ মার্কেট, ওনাকে আমি ভাড়া বলছিলাম 180 টাকা, উনি বললো যে আমাকে 150 টাকা দিবে।
তো ভাঙতি নাই ভাইয়া আমার কাছে 50 টাকা, এগুলো খুচরা তো আপনাকে দিলে বেঁচে যাবো আবার। আপনার কাছে ভাঙতি নাই?
আমার কাছে নেই। আমি আপনাকে কল দিচ্ছি ছোটো টাকা।
আছে 50 টাকা এখন দিলে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই, আপনি বাংতি করতে পারবেন।
ভাইটাকে মাত্র নামা দিলাম, প্রায় গাড়ি চালাইতেছে 11 কিলো, সময় লাগছে আমার 28 মিনিট। ওর জন্য 140 টাকা, ঠিক আছে, 150 টাকা খারাপ না, মোটামুটি 70-80 টাকা হলে আরও বেটার হতো আর কি। যাই হোক, এখন হচ্ছে আমতল দাঁড়াবো। এর মধ্যে আমাকে ওই পরিচিত যে বড় ভাইটা আছে আপনার চাঁদগাঁও থাকে, উনি কল দিল। উনি একটু ইমার্জেন্সি বের হবে, হসপিটালে যাবে, ওই জন্য বললো যে আপনি কোথায় আছেন, যদি আশেপাশে থাকেন তাহলে আসেন। আমি ঘন্টাখানেক সময় দিলাম, বললাম যে ঠিক আছে ভাই দেখি আমি এদিকে কোনো ট্রিপ পাই নাকি। সময় এখন 5টা 10, প্রায় এখানে 10 মিনিট বসার পর একটা বাইকে পাইলাম। ভাইটা যাবে হচ্ছে আপনার 1 কিলোমিটার, একদম মুখেই নামবে, ব্রিজের মুখেই। ওনাকে আমি ভাড়া বলছিলাম ফার্স্টে 130 টাকা, উনি বললো যে 100 টাকা দিই। তো ভাবলাম যে ওখান থেকে তো বড় ভাইটার বাসা কাছেই, ওই হিসাবে আর দেরি করি নাই, ওনাকে নিয়ে যাচ্ছি। এখানে 120 টাকা হলে ঠিক ছিল, এর জন্য আমার গাড়ি চালাতে হবে খুব একটা বেশি না, 6 কিলো চলে যাচ্ছে চান্দুগিরের নতুন রাস্তাটা দিয়ে। যেটা আপনাদেরকে বলছিলাম ভাড়া নিয়ে ওনাকে গালিগালাজ করে, আসলে এটা এরকম এরকম অনেকবার হয়েছে যে আপনার আমার প্রায় 1-2 ঘন্টা এক জায়গায় চলে গেছে। তো যখন আল্লাহর রহমতে একটা লাগছে, এরপরে টানা লেগে গেছে। যেখানে ভাবছিলাম 500 টাকা হবে না, ওখানে থেকে আল্লাহর রহমতে 1000 টাকা হয়ে গেছে। ওই জন্য আসলে রিজিক নিয়ে হতাশ হওয়া আসলে উচিত না, সম্পূর্ণই তো উপরওয়ালার হাতে আর।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এর মধ্যেই বড় ভাইটাকে কল দিলাম, উনি আমাকে আবার কল ব্যাক করে বলতেছে ভাই আমি তো চলে আসছি। এই ট্রিপটা যখন নিয়েছিলাম আমি বড় ভাইকে কল দিয়েছিলাম, মোবাইল তো আমার আপনার স্ট্যান্ডে লাগানো ছিল, তো লাউড স্পিকার দিয়ে কথা বলছে, উনি আসলে বুঝতে পারেন, উনি ভাবছে যে আমি ওনাকে চলে যেতে বলছি, আমি হয়তো বা যাইতে পারবো না ওদিকে বা লেট হবে। তো উনি ওই জন্যই আমাকে ফোন দিল। আমি এখন এইমাত্র ফোন দিলাম ওনাকে, উনি বললো যে ভাই আমি ভাবছি আপনি আসবেন না, তো আমি আরেকটা গাড়ি নিয়ে হচ্ছে বাসায় চলে আসছি। তো বললো যে আপনি আবার তো ride মারেন, আমি হয়তো বা 7:30 করে হচ্ছে বাসা থেকে বেরোবো, তখন আপনি আমাকে কাইন্ডলি একটু নিয়ে যান। তো এরপরেই ভাবলাম যে ঠিক আছে দেখি এর মধ্যে যদি ট্রিপ টিপ পাই। তো এর মধ্যে একটা ভাইকে পাইলাম, আপনার নতুন চাঁদগাঁ থানা থেকে নিলাম। উনি যাবে হচ্ছে জিসি মোড়, ওনাকে আমি ভাড়া বলছিলাম 80 টাকা, উনি বলেছে ভাই আমি 70 টাকা দিব। এই জন্য গাড়ি চালাতে হবে মাত্র 4 কিলো।
Thank you.
এই ফ্লাইওভারের মুখে তাই যা,
100 টাকা দিলে হবে, 100 টাকা নাই,
ফ্লাইওভারের মুখে তাই যা,
দেখা যাচ্ছে না।
50 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
ভাইটাকে মাত্র নামাই দিলাম, সময় লাগছে মাত্র 10 মিনিট। তো এখন হচ্ছে আমি ইউটার্ন নিয়ে জিসির ওই পাশে দাঁড়াবো, যেন চাঁদগাঁর দিকে যদি কোনো ট্রিপ পাই, যদি ওই বড় ভাইটা কল দেয় ওইদিকে যেন নিয়ে যায়, ওইদিকে চলে যেতে পারি। তো চেষ্টা করবো যে আগে কোনো ট্রিপ নিয়ে ওদিকে যাওয়ার, অল্প টাকা হলেও চলে যাবো যদি পাই আর কি। ওইদিকে তো আসলে সহজে পাওয়া যায় না। এখানে প্রায় 15-20 মিনিট দাঁড়াবো দেখি আর ওই আপনার কোনো ট্রিপ পাই নাই। পরে এর মধ্যে ভাইটা কল দিল, তো ওই জন্য যাচ্ছি এখন ভাইটাকে রিসিভ করতে।
আরে একটা মেডিসিন অর্ডার দিছিলাম যে, এ আমারে কল দেয় না, আমি ওরে কল দিছি, ও বাইক জমা লাগে আমি কল দিছি।
আচ্ছা, হ্যাঁ
ভাইটাকে নিয়ে যাচ্ছি এখন পপুলারে, উনি ওখানে আপনার রিপোর্ট দেখাবে। তো উনি বলে যে রিপোর্ট দেখায় দেন হচ্ছে আবার বাসার দিকে চলে আসবো। ওনার সাথে আসলে কখনো ভাড়া চুক্তি করি নাই, উনি হচ্ছে হিসাব করে যা দেয়, কখনো তো কম টম দেয় না, একটা হিসাব করে দিয়ে দেয়, ওই জন্য কখনো ভাড়া চুক্তি করি নাই। যেহেতু আমাদের মোটামুটি পারমানেন্ট কাস্টমার বলা যায়, আমার ফ্রেন্ডও যায় আমিও আসি, তো এই জন্যই ভাইটাকে নিয়ে যাচ্ছেন পপুলারে। গাড়ি চালাতে হবে প্রায় 4 কিলোর মতন। চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই, দেন হচ্ছে ব্যাক করলে তখন আবার একবারে সব কিছু দেখাবো। ভাইটাকে নামানোর পরে উনি কল দিল, বললো যে ভাই এখানে তো অনেক ভিড়, আমার হয়তো বা 1.5-2 ঘন্টা লাগতে পারে, মানে এখন সময় প্রায় 8টা, উনি বললো যে প্রায় 10টার মতন এরকম হইতে পারে। তো আমি বললাম যে ঠিক আছে দেখি আমি এর মধ্যে যদি কোনো ট্রিপ টিপ পাই নিয়ে গিয়ে আবার দেন হচ্ছে ওনারা এখানে আবার চলে আসবো আর কি। তো ওরকম প্ল্যান করেই প্রবর্তক মোড়ে দাঁড়াইছি। এর মধ্যে একটা ভাইয়া আসলো, ভাইটা যাবো হচ্ছে আপনার হালিশহর তাসফিয়া গার্ডেনের অপোজিটে খানবাড়ি বলে ওখানে। ওনাকে আমি ভাড়া বলছিলাম 150 টাকা, উনি 150 টাকায় রাজি হয়েছে। এর জন্য গাড়ি চালাতে হবে মোটামুটি 8 কিলো। এদিকে একটু জ্যাম ট্যাম ছিল, হিসাব করে ওনাকে 150 টাকা বলছে, উনি 150 টাকায় রাজি হয়েছে। ভাবলাম যে ভাইটাকে নামাই দিয়ে হয়তো বা আপনার 9 বাজে বিশ্বর দাঁড়াবো, ওখান থেকে যদি এদিকে কোনো ট্রিপ পাই তাহলে হচ্ছে নামাই দিয়ে পরে হচ্ছে বড় ভাইয়ের কাছে চলে যাবো আর কি। তো ওই জন্য ওই চিন্তা করে ওনাকে নিছি। আর 150 টাকা হিসেবে খারাপ না, এদিকে ভাড়াও ছিল না। তাহলে ভাইটাকে আগে নামাই দিই, দেন হচ্ছে আপনার 9 বাজে বিশ্বর দাঁড়ায়, যদি এর থেকে কোনো ট্রিপ টিপ পাই আশা করি অল্প টাকা হলেও নিয়ে চলে যাবো, কারণ আমাকে বড় ভাইয়ের কাছে আগে যাইতে হবে।
10 টাকা। Sorry, oh, 150.
জি, Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you.
সেইমাত্র ভাইটাকে নামা দিলাম। এখন হচ্ছে 9 বাজে বিশ্বর দাঁড়াই, দেখি ওখান থেকে কোনো ট্রিপ পাই নাকি, আর না হলে তো খালি খালি যাওয়া যাবে না। আর বড় ভাই তো প্রায় 1-1.5 ঘন্টা সময় দিয়েছে, আমি দেখি ওখান থেকে কোনো ট্রিপ পাই নাকি, দেন হচ্ছে আবার আসতেছি। 9 বাজার বিশ্বর দাঁড়ানোর সাথে সাথে ভাইটা কল দিল, বলে যে আপনি কোথায়? আমি বললাম যে ভাই আমি 9 বাজে বিশ্বর। বলে যে কী বলেন? পরে আমি বললাম যে ভাই আপনি তো 1-1.5 ঘন্টা সময় দিয়েছেন। বলে যে না আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি বললাম যে আসবো নাকি? বলে যে না দূর থেকে আসার দরকার নেই, আপনি ট্রিপ মারেন, আমি দেখি অন্য কোনো গাড়ি নিয়ে চলে যাই। এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি, তো ভাবলাম যে এখানে আর বসে না থেকে বাসায় চলে যাই। মাঝে মাঝে কিছু বোকার মতন কাজ করে ফেলি। ভাইটাকে নামানোর পর প্রবর্তক যখন দাঁড়াইছিলাম তখন একটা ভাই আসছিল, উনি ইম্পেরিয়াল যাবে আবার আসবে। তো ওনাকে আমি ফার্স্টে 200 টাকা বলছিলাম, পরে শেষমেশ 180 টাকা বলছি, লাস্ট 90 করে আপ ডাউন, মানে 90 টাকা করে আপ ডাউন 180 টাকা। তো উনি আমাকে ভাই বলতেছে 120 টাকা, পরে 150 টাকা উঠছে। তাই আমি বললাম যে না 180 টাকাই লাগবে, এখানে অনেক জ্যাম ছিল, তো জ্যাম ট্যাম থেলে আসলে 120 100-150 টাকা একদম কম হয়ে যায়, নিলে হয়তো বা ওই ভাইটাকেও নিতে পারতাম। যাই হোক সবই রিজিকের ব্যাপার। এই জন্য ফার্স্টে বলছিলাম যে রিজিক নিয়ে হতাশ হওয়া যাবে না। আমার রিজিক হয়তো বা যদি ওইটা থাকতো তাহলে আমি ওইটাই নিতাম। আমার রিজিক এখানে 150 টাকার ট্রিপে ছিল, এই জন্য এখানেই চলে আসছে, ওইদিকে আর যাওয়া হয় না। ওইটা নিলে হয়তো ভালো হইতো, বড় ভাইটা নিতে পারতাম। যাই হোক আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।